আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা অনেক বেশি ভালো আছো। দেখো তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারের কোয়েশ্চেন ঢাকা বোর্ড এর সমাধান। একের উত্তরগুলো দেখে নাও। এর উত্তর হবে দুই, বির উত্তর হবে বির উত্তর হবে হচ্ছে দুই, তারপরে দেখো তিনের উত্তর হবে কিন্তু চার। তারপরে চলো নেক্সটে চলে যাওয়া যাক। দেখো ডির উত্তর হবে এক, তারপরে ইর উত্তর হবে দুই। এভাবে কিন্তু সব কিছুর উত্তর দেওয়া আছে, জাস্ট তোমরা একটু দেখে নিও। তারপরে চলো দুইয়ের উত্তরটাও দেখে নিই। দুইয়ের উত্তরগুলোও কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা নিচে যে দেখতে পাচ্ছ এগুলো কিন্তু দুইয়ের উত্তর। আশা করি তোমরা দেখতে পাচ্ছ, তোমরা জাস্ট নিজেরা মিলিয়ে নিও এটা কি, কোনটা কি হবে। চলো নেক্সট পেজে চলে যাই। তারপর দেখো চারের উত্তরগুলো কিন্তু এখানে সুন্দর করে এই যে আনসার এগুলো কিন্তু দেওয়া রয়েছে। তারপরে দেখো পাঁচের উত্তরও কিন্তু সেম একইভাবে এখানে নিচে দেওয়া রয়েছে। আমি একটু জুম করে দিচ্ছি যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তারপরে চলো নেক্সট পেজে চলে যাই। তারপরে দেখো ছয়ের উত্তর, ছয়ের উত্তরগুলো তোমরা দেখতে পাচ্ছ। আশা করি তোমরা এই ভিডিওটি থেকে অনেক বেশি উপকৃত হয়েছো। তোমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আমি আর একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি সব কিছু। চলো এই যে দেখো চার, আর একবার দেখিয়ে দিচ্ছি আমি, সেম জুম করছি একটু যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। আশা করি তোমাদের ভিডিওটি অনেক বেশি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে। আল্লাহ হাফেজ।